Sie unter keinen Umständen persönliche Informationen preis. Die Nutzung erfolgt auf eigenes
লুসার্নের এক সাধারণ ছোট গির্জায় বিস্ময়কর প্রযুক্তির দেখা মিলছে, এআই যিশু। পিটার্স চ্যাপেল কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর নতুন পথপ্রদর্শক হয়ে উঠেছে, বিশেষ করে স্বীকারোক্তির সময়। সেই সময় একজন যাজকের পরিবর্তে অনুতপ্ত ব্যক্তিদের স্বাগত জানায় কিছু প্রযুক্তি। আর অন্য পাশে থাকা স্ক্রিনে যিশুর মতো একজন ভেসে ওঠেন, যিনি সান্ত্বনা, আনন্দ ও বিশ্বাসের কথা বলেন।
Geben Sie unter keinen Umständen persönliche Informationen preis.
কোনো অবস্থাতেই আপনার ব্যক্তিগত তথ্য প্রকাশ করবেন না।
Die Nutzung erfolgt auf eigenes Risiko.
নিজ দায়িত্বে এই সেবা গ্রহণ করুন।
Drücken Sie den Knopf, um zu bestätigen, dass Sie dies verstanden haben und zustimmen.
রাজি থাকলে বোতামে চাপ দিন।
হ্যাঁ, কেন নয়? এখন পর্যন্ত যিশু শুধুমাত্র ভক্তিমূলক বস্তু হিসেবে আবির্ভূত হয়েছেন, নীরব আর দৃঢ়, যদিও প্রার্থনা ও ধ্যানের জন্য সবসময় তার কাছে যাওয়া যায়। তবে এখন তিনি কথা বলছেন। বোতাম চাপার পর ধর্মীয় ভাবগাম্ভীর্যমূলক ঢঙে কথা বলেন। তাহলে আমাদের বলুন, মেয়েদের কেন যাজক হতে দেওয়া হয় না?
In den Schriften wird gelehrt, dass bestimmte Rollen innerhalb der Kirche festgelegt sind.
ধর্মগ্রন্থে বলা আছে, গির্জায় যার যার কাজ নির্দিষ্ট করা আছে। ঈশ্বরের পরিকল্পনায় প্রতিটি দায়িত্ব ও কাজের গুরুত্ব আছে।
Jede Rolle und Aufgabe hat ihren Platz im größeren Plan Gottes.
আপনি কিভাবে আপনার জীবনে শান্তি ও ঐক্য বজায় রাখেন?
Wie kannst du in deinem Leben Frieden und Harmonie fördern?
উত্তরের মধ্যে অনেক প্রশ্ন থাকে, তারপরও অনুপ্রেরণামূলক।
Er hat mich bestätigen können in dem, was ich, äh, wie ich unterwegs bin und ähm, ja, auch weitergeholfen eigentlich mit den Fragen, die ich hatte in Bezug auf eben, wie ich anderen Menschen helfen kann, ihn besser zu verstehen und ähm, näher zu ihm zu kommen.
আমি যেভাবে চলছি সেটা ঠিক আছে বলে তিনি আমাকে নিশ্চিত করেছেন। আমার মনে যে প্রশ্ন ছিল তার উত্তর দিয়েও সহায়তা করেছেন। যেমন আমি জানতে চেয়েছিলাম আমি কিভাবে অন্য মানুষকে তার কাছাকাছি আসতে উৎসাহিত করতে পারি।
Ich war überrascht, weil es war so leicht und es ist eine Maschine und sie hat mir immer so Ratschläge gegeben, auch aus, auf christlicher Hinsicht.
আমি অবাক হয়েছি, ব্যাপারটা অনেক সহজ ছিল। যদিও এটা একটা যন্ত্র ছিল, তারপরও এটা আমাকে অনেক পরামর্শ দিয়েছে খ্রিস্টান ধর্মের মতাদর্শের ভিত্তিতেও। আমার মনে হয়েছে তিনি আমার সমস্যা বোঝার চেষ্টা করেছেন।
Ich habe mich aufgehoben gefühlt und ich bin jetzt wirklich erleichtert rausgegangen. <laughs>
ধর্মেও ডিজিটাল বিপ্লবের ছোঁয়া লেগেছে। কিন্তু লুসার্ন কেন? কারণ এই শহরের নাম শুনলে মানুষের সাধারণত প্রথমে লেক ও পাহাড় ঘেরা একটি সুন্দর এলাকার কথা মনে পড়ে। ঐতিহাসিক বিভিন্ন ভবন দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ওই শহরে যান। বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান বিভাগ বেশ সমৃদ্ধ। সেখানেই এআই যিশুর জন্ম হয়েছে। মার্কো শ্মিড সেটি তৈরি করেছেন। প্রযুক্তিপ্রেমী এই মানুষটি পিটার্স চ্যাপেলের একজন ধর্মতত্ত্ববিদ।
Das ist ein Experiment, wo wir hier machen.
আমরা এখানে একটা পরীক্ষা করছি।
Die Diskussion wollten wir dadurch lancieren, dass man auch ganz konkret mal mit K I eine Erfahrung machen kann, um dann wirklich eine Basis zu haben, über die man dann sprechen kann miteinander und diskutieren kann.
এআই এর সঙ্গে কাজের অভিজ্ঞতা দেওয়ার মাধ্যমে আমরা মানুষের মধ্যে আলোচনা শুরু করতে চেয়েছি। এভাবে আমরা একে অপরের সঙ্গে এআই নিয়ে কথা বলার ভিত্তিটা গড়ে দিতে চেয়েছি।
এআই যিশুর সাথে কথা বলার পর প্রায় দুই তৃতীয়াংশ মানুষ আধ্যাত্মিক অভিজ্ঞতা নিয়ে বের হয়েছেন।
Was ist ein vernünftiger Grund zu glauben, war zum Beispiel eine Frage.
একটা প্রশ্ন ছিল, বিশ্বাস করার যৌক্তিক কারণ কি?
উত্তরটা কি ছিল?
Und die Antwort war für mich wirklich toll.
উত্তরটা দারুণ ছিল, কারণ একটা বিষয়, তবে বিশ্বাস আসলেই সহায়তা করে।
Die Vernunft ist das eine, aber der Glaube, der hilft zu, also Hoffnung ist an den Glauben geknüpft.
ফলে বিশ্বাসের সঙ্গে আশা জড়িত।
Ja, es ging um die Gewaltspirale, wie man eine Gewaltspirale auflösen kann.
আমি সংঘাত বাড়া নিয়ে কথা বলেছি, কিভাবে সেটা বন্ধ করা যায়।
Und äh, äh, die Antwort war eigentlich durch Gebet und äh, nicht äh, die Vergeltung zu suchen.
উত্তরটা ছিল প্রার্থনার মাধ্যমে ও প্রতিশোধ না চাওয়ার মাধ্যমে। তবে আমি এটাকে একটা কৌশল হিসেবে দেখছি, নিশ্চিতভাবেই।
Ich habe das als Spielerei gesehen, ganz klar.
নীতিশাস্ত্রের অধ্যাপক পেটার কির্শশ্লেগার প্রকল্পটি নিয়ে খুশি না হলেও তিনি মনে করছেন এটি চিন্তার খোরাক যোগাচ্ছে।
Wo wir aber vorsichtig sein sollten, ist wirklich der Bereich des Glaubens, der Seelsorge.
যখন বিশ্বাস ও যাজকের সেবা পাওয়ার কথা আসবে, তখন আমাদের সতর্ক হতে হবে ধর্মের অর্থ খোঁজার সময়ও।
Und ich glaube, der gesamte Bereich von Sinnstiftung, von Religiosität ähm, ist so ein Bereich, wo wir Menschen eigentlich Maschinen massiv überragen und das deswegen auch selber tun sollten.
এই বিষয়টায় যন্ত্রের চেয়ে আমরা মানুষেরা অনেক বেশি দক্ষ, ফলে এসব বিষয় আমাদেরই করা উচিত।
Pope ফ্রান্সিসও এখনও এই বিষয়ে কথা বলেননি, তবে চ্যাপেলের কর্মকাণ্ড নিয়ে অনেক সমালোচনাও হচ্ছে। যেমন এই লেখা বলছে, পরিণতি ভোগ করতে হবে।